চলে আসলাম সরাসরি কাটিং সেকশন থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো সবেমাত্র কিন্তু প্রিন্ট হয়ে আমাদের কাটিং সেকশনে চলে এসেছে। এরকমভাবে রেডি হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো। দেখেন কি পরিমাণের প্রোডাক্ট রেডি হচ্ছে আমাদের কাটিং সেকশনে। এই যে দেখেন ভিউয়ার্স, আমি ড্রেসটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবার। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বডিটা কত সুন্দর প্রিন্টের ছাপায় আমরা ড্রেসগুলোকে প্রস্তুত করেছি। এই যে দেখেন বডিটার প্যানেলের মধ্যে আপনারা নিচ দিয়ে এরকম কাজ পেয়ে যাবেন। এই যে এস এম টেক্স গঙ্গা, আমরা সারা বাংলাদেশে এই সমস্ত প্রোডাক্টগুলো নিজেরা একদম সুতা থেকে প্রস্তুত করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে ভিউয়ার্স ড্রেসগুলি। এই যে হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, যে এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়টা কিন্তু আপনারা আলাদাভাবে পেয়ে যাবেন। হাতার কাপড়ের মধ্যে কিন্তু এরকম প্যানেলের মধ্যে কাজ পেয়ে যাবেন আপনারা প্রতিটা ড্রেসের মধ্যে আপনারা। এবার আমি গলার কাজটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই যে গলার কাজটা, এই যে দেখেন গলার কাজটা কত সুন্দরভাবে করা হয়েছে, নিখুঁতভাবে করা হয়েছে। দেখেন গলাটা কত সুন্দরভাবে করা হয়েছে ড্রেসটির মধ্যে। প্রতিটা ড্রেসে কিন্তু চারটি করে কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একদম আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দিচ্ছি এই সমস্ত প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে। 100% কটন, 100% রংকশ, কালার গ্যারান্টি সহকারে এই সমস্ত প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এবার আমি আরও একটি কালার দেখিয়ে দিব। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। দেখেন কত সুন্দর হয়েছে ড্রেসগুলি। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। আমরা নিজেরা নিজস্ব ড্রাইংয়ে নিজস্ব প্রিন্টের ছাপায় আমরা এগুলো প্রস্তুত করে থাকি নিজস্ব ডিজাইনার দ্বারা। এই যে দেখেন এস এম টেক্স গঙ্গার সিগনেচার পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের মধ্যে। এরকম আপনারা এস এম টেক্স গঙ্গার সিগনেচার পেয়ে যাবেন, কারণ আমরা নিজেরা এই সমস্ত প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে। এবার আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের কম্বিনেশনে। দেখেন ড্রেসটা কত সুন্দর হয়েছে, জাস্ট দেখার মতো ড্রেস, নিয়ে বিজনেস করার মতো ড্রেস, পরিধান করার মতো ড্রেস কিন্তু আজকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করেছি ভিউয়ার্স। এই যে দেখেন এবার কাপড়ের কোয়ালিটিটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন একদম সফট মোলায়েম কাপড়ে আমরা এই সমস্ত প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি ভিউয়ার্স। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে বডির মতো কিন্তু আমরা ওড়নাগুলোকে প্রস্তুত করে থাকি। ওড়নার প্যানেলও আপনারা এরকম কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নার কাপড়টা একদম সফট মোলায়েম কাপড়ে প্রস্তুত করা হয়ে থাকে। আর প্রতিটা ড্রেসের মধ্যে এবং ওড়নার মধ্যে এরকম এস এম টেক্সটাইলের সিগনেচার পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর হয়েছে। যারা শুধুমাত্র পাইকারিতে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই সমস্ত প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এস এম টেক্স গঙ্গা সারা বাংলাদেশে কিন্তু বর্তমানে ভাইরাল এবং বিখ্যাত একটা গঙ্গা ড্রেসের মধ্যে।